হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। দিনটা শুরু হলো হালখাতা থেকে আনা লাড্ডু, সোনপাপড়ি আরও নানান রকম মিষ্টি খেয়ে। তারপর চলে এলো আমার একটা পার্সেল, আর পার্সেলে ছিল একটা সুন্দর এডি জুয়েলারি, যেটা দেখতে ভীষণই সুন্দর। কেউ যদি এটা কিনতে চাও তাহলে আমার কমিউনিটি পোস্টটা চেক করে নিও। পয়লা বৈশাখের দিন সকালবেলা বাবা এনেছিল এই লুচিগুলো, যেটা খেয়ে আজকে দিনটা শুরু করলাম। আর পয়লা বৈশাখ মানে নতুন জামা। ছোটোবেলায় তো বাড়ি পরার জামাগুলো নতুন কিনতেই হতো, এইবারও সেই ট্রেনটা কিন্তু একদমই ভুলিনি। স্নান টান সেরে নতুন জামা পরে যখনই খেতে যাব তখনই দেখি বাবা একটা মটকা মালাই এনে দিয়েছে, যেটা খেলাম। তারপরে চলে গেলাম লাঞ্চ করতে। আর আজকের লাঞ্চে ছিল মার বানানো স্পেশাল চিকেন। সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম একটু মেলায় যাওয়ার জন্য, আর আমাদের এখানে তো বারোদোল মেলা স্টার্ট হয়েই গেছে। আর এই মেলাটা যেহেতু এক মাস থাকে, তাই কতবার যে আসা হবে মেলাতে তার হিসেবই থাকবে না। তো মেলায় গিয়ে ফার্স্টে খেয়েছিলাম লাস্সি, তারপরে একটা আইসক্রিম খেয়েছিলাম, তারপর কিছু কেনাকাটা করে বাড়িতে চলে এসেছিলাম। আর অনু নিয়ে এসেছিলো এই অদ্ভুত খাবার জিনিসটা, এই ক্যান্ডিটা দেখতে পুরো লিপস্টিকের মতো, বাট খেতে খুব টেস্টি, সেটা অনু বললো, আমি তো খাইনি এখনও। তারপর রাত্রেবেলাতেই হালখাতা থেকে পাওয়া আইসক্রিমটা খেয়ে আর উনো খেলে দিনটা কমপ্লিট করলাম।